বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ধৃতের থেকে উদ্ধার হয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে খবর, ধৃত অনুপ পৈলান খেয়াদহের বাসিন্দা। সূত্রের খবর অনুযায়ী, দীর্ঘ সময় ধরে অনুপের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছিল পুলিশ। ধৃতের বিরুদ্ধে সমাজ বিরোধী কাজকর্মে যুক্ত থাকা থেকে শুরু করে তোলা আদায় সাট্টা এবং জুয়া ঠিক চালানোরও অভিযোগ ছিল। এইসবের মাঝে নরেন্দ্রপুর থানার এসআই শান্তনু ব্যাদ গোপন সূত্রে খবর পান যে অনুপ পৈলান বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত করছে। এরপর তার নেতৃত্বে পুলিশের একটি দল গ্রামের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পেছনে অভিযান চালায়। সেখান থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, ছয় রাউন্ড কার্তুজ উদ্ধার করে। কেন ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র মজুত করেছিল, বড়সড় কোনো ছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ।
প্রিভিয়াস ক্রিমিনাল অ্যাক্টিভিটি রয়েছে এবং দু হাজার তেইশ সালেও প্ল্যান ডাকাতি কেসে অ্যারেস্ট হয়েছিল। তার আগেও মারপিটে কেসেও ইনভলভ ছিল এবং ও রিসেন্টলি যেটা খবর পাওয়া যাচ্ছিলো আবার ক্রিমিনাল অ্যাক্টিভিটি ইন্টেন্সিফাই করা করছিল, সেই কারণে আমরা অ্যারেস্ট করলাম।